বন্ধুরা, আজকে আমি বিভিন্ন ধরনের সবজি দিয়ে ভাজা রান্না করা দেখাবো। এখানে আছে আলু, এরকম করে সাইজ করে কেটে নিয়েছি আমি। ঠিক একই সাইজে গাজর কেটে নিয়েছি। এখানে আছে মটরশুঁটি, ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি। বিভিন্ন ধরনের সবজি দিয়ে আজকে আমি ভাজা রান্না করব। এর মধ্যে দিয়েছি ছোটখানি কাঁচামরিচ, অল্প একটু রসুন, একটা রসুন আর চারটেখানি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে এগুলো দিয়ে আমি এর মধ্যে তেল, সয়াবিন তেল দিয়ে দিয়েছি, হলুদ, লবণ একসাথে সব দিয়ে দিয়েছি। একসাথে আমি ভাজা করে নেব। আমি চুলাতে বসিয়ে দিয়েছি। তো এখন আমি ভালো করে নেড়ে দেব। তো বন্ধুরা, একটু পর পর আমি নাড়তে থাকবো। তো বন্ধুরা, ভাজা আমি নেড়ে দিচ্ছি, ভালো করে একটু পর পর নেড়ে দিতে হবে। তো ভাজাতে তেল একটু বেশি করে দিবেন, তাহলে ভাজা খেতে ভালো লাগবে। এ পর্যায়ে আমি একটা গোটা বড় দেখে টমেটো ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। এখন ভাজাটি ভালো করে নেড়ে দেবো। ভাজা আমি একটু পর পরে নেড়ে দেবো। যে আমি নেড়ে দিচ্ছি এখন, আপনারা একটু পর পর নেড়ে দেবেন ভাজা। দেখুন বন্ধুরা, সব সবজি গলে সিদ্ধ হয়ে গেছে। ভাজাটি ঝরঝরা হবে। দেখুন আমার ভাজাটি ঝরঝরা হয়েছে, গোটা গোটাই আছে। আলু, কপি, গাজর গোটা গোটাই আছে। আবারও আমি নেড়ে দেব। যখন ভাজা হয়ে আসছে তখন বেশি দেরি করে নাড়া যাবে না, 2-3 সেকেন্ড পর পরে নেড়ে দিতে হবে। এখন বন্ধুরা ভাজা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের সবজি দিয়ে ভাজা কালারটি দেখুন কত সুন্দর হয়েছে, অসাধারণ খেতে লাগবে। তো আপনারা নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।